ডেকে নেবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে কালিমা ঈমান মোর দিও, কালিমা ঈমান মোর দিও। ডেকে নেবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে খাতেমা ঈমান মোর দিও, কালিমা ঈমান মোর দিও। ও আল্লাহ আল্লাহ, কালেমা নসিব মোর দিও। ডেকে নেবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে কালিমা ঈমান মোর দিও, কালেমা ঈমান মোর দিও। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপি মরি দুঃখে দুঃখে। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপি মরি দুঃখে দুঃখে। পরিণতি হবে কি ফুরালে দম, মালাকুল মাউত আমার আসবে যখন, তখন তোমার রহমের হাত বাড়িও, খাতেমা ঈমান মোর দিও, কালেমা নসিব মোর দিও। ও আল্লাহ আল্লাহ, ডেকে নেবে যেদিন আমারে, ডেকে নে।
Ate.
<laughs>